হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র স্নানের উদ্দেশ্যে। রাস্তার পাশে হোটেল থাকায় সেখানেই দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলেছি। হোটেল খরচ মোটামুটি আমাদের পাঁচ হাজারের মতো পড়েছিল উইদাউট ফুড সার্ভিস এবং নন এসি রুম। আর দুটো রুম নিয়েছিলাম, একটিতে ছজন আর একটিতে তিনজনের মতো। আচ্ছা, অনেকেই আমাকে বলেছিল যে এই গরমে দীঘা যাস না, গরমের প্রকোপে থাকতে পারবি না, কিন্তু বিশ্বাস করো এত গরমের ভাবটা কিছু বুঝতেই পারিনি। একটু পরপর এত সুন্দর মৃদু বাতাস বইছে, এসির হাওয়াকেও হার মানাবে। মোটামুটি তিনটের দিকে আমরা সমুদ্রের জলে নেমেছিলাম। মোবাইলের প্রতি আমার বেশি ভালোবাসা থাকায় পাড়েই মোবাইলটা আমাকে রেখে যেতে হয়েছে। আপনারা চাইলে স্পেশাল কভার কিনে নিতে পারেন এখানকার লোকাল হকারদের কাছ থেকে, কিন্তু আমার তা সাহসে কুলোয়নি। নামার সময় আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, রেড ফ্ল্যাগটা অতিক্রম করে যাওয়া যাবে না এবং বাচ্চাদের হাত কখনোই ছাড়া যাবে না। তো ছটা নাগাদ আমরা মোটামুটি চলে এসেছিলাম হোটেলের হোটেলে এবং সন্ধ্যাবেলা টিফিন করে চলে গেলাম হচ্ছে বিকেলবেলা ওল্ড দীঘার উদ্দেশ্যে। তো ঘুরতে এসেছি, তো ঘোরার একটা সময়ও নষ্ট করা যাবে না, তার জন্য আমরা ম্যাজিক ভাড়া করে গিয়েছিলাম। যেহেতু আমরা নজন ছিলাম, আপনারা টোটো করেও যেতে পারেন। তো সেখানে গিয়ে আলাদাই সৌন্দর্য, আলাদাই পরিবেশ দেখার সুযোগ হয়েছিল আমাদের। আমার মোবাইলে স্টোরেজ ফুল হওয়াতে আমি ভিডিও এবং ফটো কিছুই তুলতে পারিনি, যার জন্য। এবং সেখানে গিয়ে আমরা একটু বৃষ্টির মুখেও পড়েছিলাম, কিন্তু ওয়েদারটা দারুণ ছিল। পরদিন সকালবেলা আবারও আমরা বেরিয়ে গিয়েছিলাম শঙ্করপুর, তাজপুর এসব জায়গায় যাওয়ার জন্য। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সেই জায়গার উদ্দেশ্যে। আমরা একটা ম্যাজিক রিজার্ভ করেছিলাম, মোটামুটি আমাদের নজনার বারোশো থেকে বা এগারোশো কি বারোশো পড়েছিল। সেখানকার দৃশ্য অপূর্ব, আর সবাই মিলে একটা আলাদাই সময় কাটিয়েছিলাম। রাতে আবার বেরিয়ে পড়েছিলাম বিচের উদ্দেশ্যে। আজকেই লাস্ট দিন থাকতে হবে আমাদের এখানে, কালকে তো আবার ট্রেন ধরে যে যার জায়গায় চলে যাব। নিউ দীঘাতে বাঙালিয়ানা খাওয়া দাওয়ার অন্যতম ঠিকানা হচ্ছে রেইনবো হোটেল রেস্টুরেন্ট। আমরা দুদিন থেকেছিলাম, তার মধ্যে তিন বেলায় খাওয়া দাওয়া করেছি বিভিন্ন জায়গায়, কিন্তু আমার সব থেকে বেস্ট লেগেছে এই জায়গা। ফুড কোয়ালিটি থেকে সার্ভিস কোয়ালিটি এবং দাম প্রত্যেকটা অ্যাকুরেট ছিল, আমার ঠিকঠাকই মনে হয়েছে। তো এখানে ভিজিট অবশ্যই করবেন একবার। এবং সন্ধ্যাবেলাটা আমরা এভাবেই কাটালাম, সবাই গল্পগুজব করে এবং চাঁদের আলোতে সমুদ্র দর্শন কেমন হয় সেটাই উপভোগ করেছি। তো নেক্সট দিন আমাদের বেরিয়ে পড়তে হবে সকাল সকাল। রাতের বেলা সবাই মিলেমিশে কিছুটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম যে যার রুমে। এবার বাড়ি ফেরার পালা। সব ছুটি কাটিয়ে এক সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী হলাম। আমার এত ভালো লেগেছে যে আরও একবার আসার ইচ্ছে রইল। এখানে লোকাল কিছু লোকদের কাছ থেকে আমি জানতে পারলাম যে সমুদ্রের জলে তুমি যতক্ষণই স্নান করো না কেন তোমার ঠান্ডার ভাবটা লাগবে না, কিন্তু তাই বলে অতিরিক্ত কোনো জিনিস ভালো নয়। আর শীতকালে যদি ঘোরার প্ল্যান থাকে তাহলে অবশ্যই বলবো ওল্ড দীঘাতে এসো, এবং গরমকালে যদি ঘোরার প্ল্যান থাকে অবশ্যই বলবো তোমরা নিউ দীঘাতে এসো। চেক আউট করলাম সকাল সাড়ে পাঁচটা নাগাদ এবং হেঁটে স্টেশনে পৌঁছে গেলাম। তারপর লোকাল ট্রেন ধরে চলে গেলাম হাওড়া। সকালে আসায় কলকাতাকে আবারও দেখার সুযোগ হলো। তো ব্যাগপত্র নিয়ে তো আর ঘোরা সম্ভব নয়, তার জন্য প্ল্যাটফর্ম নাম্বার বারোর উল্টো দিকে ঠিক পড়বে এক্সিট, এবং এক্সিট থেকে সোজা চলে গেলে সেখানে পড়বে ডান হাতে এক্সক্লুসিভ লঞ্চ, তার উল্টো পাশেই রয়েছে
ক্লক রুম বা আমানতি ঘর।
নিজের টিকিট এবং আধার কার্ডের ডিটেলস শো করতে পারলেই আপনাদের ব্যাগ রাখতে দেবে। এখানে লক ব্যাগের দাম নিয়েছিল তিরিশ টাকা এবং আনলক ব্যাগের দাম নিয়েছিল চল্লিশ টাকা। কিন্তু ব্যাগে কোনো রকম খাবারের জিনিস রাখা যাবে না। তাহলে সুন্দর করে ব্যবস্থাপনার সাথে সাথেই ইঁদুরের স্পেশাল কার্ডটা কিন্তু ফ্রি হয়ে যাবে ব্যাগে। আপনার হাতে একটা টোকন দেবে এবং সেই টোকনটা আপনাকে সাবধানে রাখতে হবে, সেটা ছাড়া পরে কিন্তু আপনারা ব্যাগ রিসিভ করতে পারবেন না। বেরিয়ে পড়লাম খাবারের উদ্দেশ্যে। এত গরমে তেমন আর কিছু খাওয়া হয়নি এবং ভিডিও করা হয়নি। প্রথমে গিয়েছিলাম হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। এত দূর পর্যন্ত এসেছি, এর উপভোগ নিব না তা তো হয় না, তার জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম সেই উদ্দেশ্যে। কলকাতা ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম সকালে, কিন্তু এত গরমে কতটা ঘোরা সফল হবে তা জানি না। যাই হোক, সবাই ট্রেন মেট সরি মেট্রোর অপেক্ষা করতে থাকলাম এবং একটা অদ্ভুত অনুভূতির সাক্ষী হওয়ার জন্য অপেক্ষায় ছিলাম। স্টেশনে এত সুন্দর করে অ্যারো দিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া আছে এবং গায়ে গায়ে প্রত্যেকটা জিনিসের বিবরণ দিয়ে দেওয়া আছে এবং অনবরত মাইকে অ্যানাউন্স হয়ে যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন। তো আমরা হুগলি নদীর নিচ থেকে চলে যাচ্ছিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। সেখান থেকে বেরিয়ে এত লোকজন দেখে আমি ভাবছিলাম আমরা কি সবাই একসাথে এসেছি। সেখান থেকে বেরিয়ে তারপর চলে গেলাম আমরা হাওড়া ব্রিজ দর্শন করব লঞ্চে বসে। তো মাত্র ছ টাকা টিকিট কেটে আমরা সবাই মিলে লঞ্চের উপভোগ করলাম। তারপর আসলো সেই প্যাথেটিক সময়, আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু বোনকে কলকাতাতে রেখেই যেতে হচ্ছে। ওর বাড়ি যেতে যেতে এখনও প্রায় দু মাস, দু মাসের মধ্যে ও বাড়িও আসবে না এবং আমরাও ওর কাছে যেতে পারবো না। যাই হোক, তাই ব্যাগ ভর্তি যে যত পারছে ওকে খাবার দাবার জিনিসপত্র দিয়ে দিচ্ছে। ব্যাগটা সেই টিকিট দেখিয়ে আমরা বের করে নিয়ে এসেছিলাম এবং বলেছিলাম যে আরও এক ঘন্টা পরে বাকি সব ব্যাগগুলো নিয়ে যাব। তো বোনকে ছাড়তে যাচ্ছে, এদিকে মায়ের তো কান্নার জোয়ার কমছেই না। মোটামুটি তিন থেকে চার মাস হতে চললো বোন বাড়ির বাইরে রয়েছে, আরও দু মাস মাকে ওয়েট করতে হবে এই কথা ভেবে কেঁদেই যাচ্ছে। স্টেশনে আমরা আধ ঘন্টার মতো ছিলাম। সাড়ে পাঁচটা নাগাদ ঢুকে সেখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কিছুটা করে আমরা চলে গেলাম ট্রেনের উদ্দেশ্যে এবং নিজের জায়গাগুলি খুঁজে নিয়ে সেখানে আমরা রেস্ট করতে শুরু করলাম। পরদিন আমি সাড়ে পাঁচটা নাগাদ নেমে পড়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে এবং বাড়ি গিয়ে কিছুটা রেস্ট করে আবারও আমাকে ইভিনিং শিফটটা ধরতে হবে। তো খুব ভালো মজা করেছিলাম। এরকম ট্রিপ যেন বছরে এক দুবার অন্তত হয়। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণের জন্য টাটা, আসছি।